2024 ব্যাচ HSC পরীক্ষার্থী, আমাদের দাবি হচ্ছে যে এখানে আমরা 7টা পরীক্ষা দিয়েছি, ঠিক আছে, বাকি 6টা পরীক্ষা বাকি আছে। তো আমরা বাকি 6টা পরীক্ষা আমরা অটো বাস চাচ্ছি না, এখানে চাচ্ছি হচ্ছে যে সাবজেক্ট ম্যাপিং করে যেন আমাদের মার্কটা পুরোপুরি দিয়ে দেওয়া হয়। এখানে আমাদের ভাই বোন অনেক অসুস্থ আছে, ওনারা আমাদের মানে কোনো দাবি বা কোনো কিছু না বলে সমন্বয়করা আমাদের উল্টো আমাদের অন্য কথা বলে আমাদের ওইখান থেকে তাড়িয়ে দিয়েছে। তো আমরা তো এটা চাই না, আমরা তো ভাই ওদের জন্য আমরা আন্দোলন করছি, সরকারের বিপক্ষে যে আমরা আন্দোলন করে নতুন সরকার গঠন করেছি। এখন ওনারা যদি আমাদের দাবি না মানে, এটা কিরকম কথা?
না না, তা তো অবশ্যই। ঠিক আছে।
চলে যাওয়ার বিষয়।
শিক্ষার্থীদের যে আন্দোলন আপনারা দেখছেন।
হ্যাঁ, আমি।